কাশীপুরে যে বলে আসলাম একটা কল দেবো মাদ্রাসায়, এখন কিভাবে ম্যানেজ করা যায়? যাই গিয়ে বন্ধুদের সাথে গিয়ে আলোচনা করে দেখি।
কি অবস্থা, কি করছিস সব?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, তোর কি অবস্থা?
তো সারাদিন সব ঘুরেই বেড়ায়। তা সব জায়গায় দেখি মানুষজন অসহায় হয়ে বসে থাকে, অনেক মাদ্রাসা আছে, অনেক কিছু দেওয়ার আছে। তা আমাদের এলাকায় কি এমন কোনো মহান ব্যক্তি নেই যে তাদের একটু সাহায্য করতে পারে, এরকম কোনো লোক আছে?
মিলন ভাই আছে Alam Media, মিলন ভাইয়ের সাথে বললি উনি একটা কিছু করিয়ে দেবে।
হ্যাঁ এটা এটা মানে খুব ভালো হয়।
তার ভাইয়ের সাথে যোগাযোগ করবো কিভাবে?
ভাইয়ের কাছে কল দেওয়া যায়,
নাম্বার আছে?
নাম
আলামিনের কাছে আছে।
ভাইয়ের নাম্বার আলামিন।
আলামির কাছে, সবাই আলামির কাছে। তোমার কাছে একটা বিষয় নিয়ে আসছিলাম। আচ্ছা, একটা মানুষকে মানে সাহায্য করতে হয় আর কি, মানে মাদ্রাসায় আর কি, মাদ্রাসায় কল নেই তো আমাদের, তা আমরা চাচ্ছি হচ্ছে মানে তাদেরকে সাহায্য করার জন্য। আমাদের তো আর্থিক সহায়তা এখন নেই, এখন এই মানুষকে মানুষের পাশে দাঁড়ায় এমন কোনো মানুষ জানা আছে কি?
হুম। Alam Media বলে আমার একটা চাচা আছে, হ্যাঁ, সেই সবগুলো নিয়ে আর কি ঘোরাঘুরি করে।
হুম,
তারে আমি ফোন দিই, ফোন দিই ফোন দিয়ে আমি তারে, সে হচ্ছে এইসবগুলো নিয়ে ব্যস্ত থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ফোন দেন।
একটু দোকানে আসুন তো আমারে,
হ্যাঁ, কি ব্যাপার ভাইপো,
আর্জেন্ট।
কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
না না না, বসো না না, ও চেয়ারটা তোমার, তুমি ওখানে বসো, বসো সবাই বসো,
না না বসেন আপনি, বসেন।
ভাই কি বলেন ভাই?
সবাই বসো। কি ব্যাপার, সব এত লোকজন সব এক জায়গায়?
ভাইরা এসছে
সত্যি কথা বলতে গেলে আমরা হচ্ছিলাম চাচ্ছিলাম আমরা বেকার বন্ধুরা সব ঘুরে বেড়াই, বুঝতে পারলেন?
হ্যাঁ,
আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এমন কারো সাধ্য নাই যে মানুষের পাশে দাঁড়াবো, মানুষকে সাহায্য করবো। তাই আমরা আলোচনা করলাম। তা প্রান্ত বললো যে আপনি নাকি এইভাবে সবাইকে কল দেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে আর্থিক ডোনেট করেন। আমরা চাচ্ছিলাম, আমাদের একটা রিকোয়েস্ট ছিল একটা মাদ্রাসা একটা কল করতে হবে।
ভালো কাজ করবা, আলহামদুলিল্লাহ, ভালো কাজের জন্য সবাই এ করে, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ, ওই এইটা আমরা চাচ্ছিলাম যে একজনের ডোনার হিসাবে রাখতে। তা সবাই বললো আপনার কথা, আপনি নাকি বিভিন্ন জায়গায়।
আর তোমরাই তো ডোনার আছো, অনেক বড় বড় ডোনার, আমরা আবার কি বলো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আপনার সহযোগিতা।
আমাদের মাদ্রাসাটা হচ্ছে ওখানে একটা কলের কল দরকার আছে ওখানে, কাশীপুর। কাশীপুর, হ্যাঁ
কাশীপুর, কাশীপুর, আচ্ছা আচ্ছা, ওখানে,
পাকশিয়ার পরে।
ওখানে, হ্যাঁ ওখানে একটা কলের দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তোমাদের দাবি এটা যে ওখানে একটা টিউবওয়েল দিতে হবে, তাই না?
জি জি
জি জি জি ভাই, এটা বুঝুন।
তা তোমাদের দাবি যদি থাকে, তোমাদের কাছে তো আমারও কিছু দাবি আছে
জি ভাই, অবশ্যই অবশ্যই,
অবশ্যই অবশ্যই।
নাকি?
আমরা তো প্রস্তুত সর্বদা।
তোমরা এগুলো যে মনে হয় বিশেষ করে দেখছো মনে হয় আমার আলম মিডিয়ার পেজের থেকে।
হ্যাঁ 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 আসছে তো আমার কাছে, আমি তো জানি যে আপনি এই সমস্ত এইসবগুলোর ভেতরে আপনি থাকেন সবসময়, তার জন্য তো আমি।
জি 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 জি।